ফ্রেন্ডস, এবার তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। তোমরা এখন এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে গেমের নামটি কি হবে গেস করে বলো তো। আর এই গেমটি একটি বিখ্যাত পপুলার গেম, তোমরা এর সাথে অনেকেই পরিচিত। আর এখানে তোমরা যদি গেমের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দেরি না করে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পেরেছো যে গেমের নামটি কি হবে? পারলে অবশ্য কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে পা এবং পরেরটা আছে ব এবং শেষে আছে জি। তাহলে এখানে তিনটি ছবিকে মিলিয়ে বা যোগ করে বিখ্যাত সে পপুলার গেমের নামটি হবে Pubg. ফ্রেন্ডস, এখানে দেখো স্ক্রিনে তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে কাজল, ছাতা আর তরমুজ। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম গেস করো তো কি হতে পারে। আর এই দেশটি একটি ছোট্ট দেশ, জানি অনেকেই গেস করতে পারবে না, তবুও যদি কেউ এখানে বুদ্ধি খাটিয়ে গেস করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পেরেছো যে দেশের নামটি কি হবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানাও, আর না পারলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো, এখানে প্রথমে আছে কাজল, কাজলের থেকে নেব কয়ে আকার, তারপরে আছে ছাতা, ছাতার থেকে নেব তয়ে আকার এবং শেষে আছে তরমুজ, তরমুজের থেকে নেব র। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে দেশের নামটি হবে কাতার। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা বাঁ দিকে দেখো একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে দেখো চারটি ছবি দেওয়া আছে। তোমরা তবে এখন বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের একটি ছবি যোগ করে একটি প্রাণীর নাম গেস করো তো কি হতে পারে। আমি জানি অনেকেই প্রশ্নের উত্তরটি দিতে পারবে না, কারণ অনেকেই খারাপ মাইন্ড করতে পারে। যারা অন্য কিছু না মনে করে যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি গেস করতে পেরেছো? পারলে কমেন্ট করে জানাও। এবং যারা গেস করতে পারোনি, খারাপ মাইন্ড করেছো, তারা দেখো এখানে বাঁ দিকে দেওয়া আছে জে আর ডান দিকে যদি নিয়ে ব্রা, তাহলে এখানে এই দুটি ছবিকে মিক্স করলে বা যোগ করলে এখানে প্রাণীর নামটি হবে জেব্রা। ফ্রেন্ডস, এখন তোমাদের চোখের পাওয়ার পরীক্ষা করব। দেখা যাক তোমরা কত বছর বয়স পর্যন্ত তোমাদের চোখের পাওয়ার ধরে রাখতে পারো। এখানে ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো, দেখো তো যেন মনে হচ্ছে একই সব ইমোজি, বাট নো, এর মধ্যেও একটি ডিফারেন্ট বা আলাদা ইমোজি লুকানো আছে। আর এখন তোমাদেরকে সেই আলাদা ইমোজিটিকে দশ সেকেন্ডের আগে খুঁজে দেখাতে হবে।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে এসে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? পারলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তার সঙ্গে চ্যালেঞ্জও জিতে যাবে। এবং যদি না খুঁজে পাও তাহলে ভিডিওটি পজ করে দেখতে পারো, আর নইলে আমি বলছি এখানে ইমোজিগুলির মধ্যে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এখন তোমাদের পরীক্ষা করব ফোকাস টেস্ট। স্ক্রিনে তোমরা পাশাপাশি চারটি হাঁড়ি দেখতে পাচ্ছ, আর নিচে দেখো একটি তরমুজ আছে। এখন আমি এই তরমুজটিকে এই হাঁড়ির মধ্যে রাখলাম। এবার আমি হাঁড়িগুলির পজিশন চেঞ্জ করব, আর এখানে তোমরা ওই হাঁড়িটির থেকে চোখ সরাবে না, নইলে চ্যালেঞ্জ হেরে যাবে। ফ্রেন্ডস, এবার তোমরা বলো তো যে কত নম্বর হাঁড়িতে ওই তরমুজটি রাখা আছে? কি ফ্রেন্ডস, তোমরা কি ফোকাস করতে পেরেছো যে কোন হাঁড়ির মধ্যে তরমুজটি রাখা আছে? পারলে কমেন্ট করো এবং না পারলে ভিডিওটি আরেকবার ঘুরিয়ে দেখতে পারো। তো দেখো, তোমরা যদি ভালো করে ফোকাস করে থাকো, এখানে তরমুজটি রাখা আছে এক নম্বর হাঁড়িতে। ফ্রেন্ডস, এবারও তোমরা এখানে তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। তোমরা এখন এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ভাইরাল গানটি কি হবে গেস করে বলো তো। আর এই গানটি না শুনেছো এমন কোনো ব্যক্তি নেই। এবার যদি তোমরা এখানে ভাইরাল গানটি গেস করে নিতে পারো তাহলে দেরি না করে তোমরা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ভাইরাল গানটি কি হবে গেস করতে পারলে? আর না গেস করতে পারলে জানবো যে তোমরা মোবাইল ফোন কম ইউজ করো। তো দেখো, এখানে প্রথমে আছে সিঁড়ি মানে মই, তারপরে আছে এ, নেক্সট আছে মই এবং শেষে আছে এ। তাহলে এখানে এই ছবিগুলিকে মেলালে ভাইরাল গানটি হবে moye moye. ফ্রেন্ডস, তোমরা স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে চাকা, জলহস্তি আর নারকেল। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেকআপ টুলসের নাম গেস করতো কি হতে পারে। আর এই প্রশ্নের উত্তরটি আশা করছি মেয়েরা আগেই দিতে পারবে। ছেলেরা বা মেয়েরা যদি কেউ আগেই গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে তোমরা কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেকআপ টুলসটি কি হবে গেস করতে পেরেছো? পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং না পারলে দেখো এখানে প্রথমে আছে চাকা, চাকার থেকে নেবো কয়ে আকার, তারপরে আছে জলহস্তি, জলহস্তির থেকে নেবো বর্গের জো এবং শেষে আছে নারকেল, নারকেলের থেকে নেবো ল। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মেকআপ টুলসটির নাম হবে কাজল।
ফ্রেন্ডস, আমাদের তো একটু আধটু কম বেশি রং সম্বন্ধে জ্ঞান আছে, এর মধ্যেও অনেকেরই এই সম্বন্ধে জ্ঞান নেই। আর এই ক্যাটাগরিতে তোমরাও পড়তে পারো। তোমরা তাহলে এখন বলো যে এই নীল আর হলুদ রং মিক্স করলে বা মেশালে কোন রংটি তৈরি হবে? যদি পেরে থাকো বা গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো যে এই দুটি রঙকে মিক্স করলে কোন রংটি তৈরি হবে? পারলে তোমরা কমেন্ট করে জানাবে এখানে কোন রংটি তৈরি হবে। যদি না গেস করতে পারো তাহলে দেখো, এই দুটি রংকে মেশালে যে রংটি তৈরি হবে তা হলো সবুজ। ফ্রেন্ডস, এখন তোমাদের সময় চলে এসেছে আইকিউ লেভেল টেস্ট পরীক্ষা করার। দেখা যাক তোমাদের আইকিউ লেভেল এতদিনে কতটা ফাস্ট হয়েছে না স্লো হয়েছে। স্ক্রিনে তোমরা পাশাপাশি দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা এখন বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। এখানে তোমরা যদি সময়ের আগে সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পারো তাহলে সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই দুটি ছবিতে সময়ের আগে কটি পার্থক্য আছে কাউন্ট করতে পেরেছো? পারলে ভিডিওটিতে একটি সুন্দর করে লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে, এবং না পারলে তো আমি আছি। তো দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে তোমরা তিনটি ছবিকে দেখতে পাচ্ছ। তোমরা এবার এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম কি হবে গেস করে বলো তো। আর এই জিনিসটির জন্য এক একদিনে বহু মারপিট হয়েছে। তোমরা যদি এখন সেই জিনিসটির নাম কি হবে গেস করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এবার বুঝতে পেরেছো যে সেই জিনিসটির নাম কি হবে? গেস করতে পারলে কমেন্টে জানাও, এবং না পারলে দেখো এখানে প্রথমে আছে সিং, পরেরটা আছে হাঁস এবং শেষে আছে অন। তাহলে যদি এই তিনটি ছবিকে মেলানো হয় বা যোগ করা হয় এখানে জিনিসটির নাম হবে সিংহাসন। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।